বন্যা শুধু মানুষের বসতভিটে নয়, কেড়ে নিচ্ছে তাদের রুটি রুজির ভরসাও। খানাকুলের চারটি পঞ্চায়েত টানা 7 দিন ধরে জলমগ্ন। ডুবে রয়েছে রাস্তাঘাট, বাজার, দোকানপাট। জল ঢুকে অনেক দোকান বন্ধ হয়ে গেছে, আর যেগুলো খোলা রয়েছে সেগুলোতে নেই ক্রেতার আনাগোনা। ফলে দোকান চালু রেখেও দিনভর বসে থাকতে হচ্ছে ছোট ছোট ব্যবসায়ীদের। আয় শূন্য, অথচ খরচ চলছে সমান তালে। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, এই জল পুজোর আগেও না নামলে তাঁরা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যাবেন। ইতিমধ্যেই চাষের ক্ষতির জন্য কৃষকদের বিমার ঘোষণা করেছে সরকার। ব্যবসায়ীদেরও দাবি, তাদের জন্য ঘোষণা হোক আর্থিক প্যাকেজ। অন্যদিকে ফুঁসছে মুন্ডেশ্বরী ও রূপনারায়ণ নদ। নদীতে তীব্র স্রোতের জেরে ছোট নৌকা নামানো অসম্ভব হয়ে উঠেছে। মাছ ধরা বন্ধ, ফলে বিপাকে পড়েছেন এলাকার ছোট মৎস্যজীবীরাও। তাদের একমাত্র জীবিকা নদী। এখন সেই রাস্তাও কার্যত বন্ধ হয়ে গেছে। এখন দেখুন তারা কি জানাচ্ছেন।
এই মুহূর্তে মাওখানার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। প্রতিনিয়ত জল ছেড়ে যাচ্ছে, একটু আধটু নয়, প্রতিনিয়ত 40-50টা জল ছেড়ে গেছে। মারোখানাটা ড্যামে পরিণত হয়ে গেছে। পুরো খানাকুল 2 নম্বর পঞ্চায়েত ড্যামে পরিণত হয়েছে, যার কারণে আমরা এখানে বিগত 2-3 মাস এরকম বন্যায় ডুবে থাকি। আমাদের ব্যবসা বাণিজ্য কিছু হয় না, চাষবাসও কিছু হয় না। এখানকার পরিস্থিতি, মানুষের নৌকা ডিঙি নিয়েই চলে, আর দিন আনি দিন খাই মানুষ বেশি এখানে, যার জন্য মানুষের প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। দিনকে দিন জল বেড়ে যাচ্ছে, আজকে একরকম কালকে একরকম হয়ে যাচ্ছে, যার কারণে মানুষ সেই খাবার পর্যন্ত মানুষের সংগ্রহ নাই, জ্বালানি নাই। এখানে জ্বালানি বেশিরভাগ মানুষ রান্না করে, সেই জ্বালানি পর্যন্ত সংগ্রহ নেই, যার ফলে রান্না করবে কি করে সেই উপায় পাচ্ছে না মানুষ। রান্নার তো জিনিসপত্র এখন কেনার কোনো জায়গা নেই। এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে হয়তো একটা বাজার আছে, সেখানে বাজার করতে যেতে হবে, এই ডুবে ডুবেই বাজার করতে যেতে হবে। কারো কাছে সেরকম সামর্থ্য নেই যে নৌকা নিয়ে নতুন করে সেই অনেক দূরেতে যেয়ে বাজার করা হবে। সেই সমস্যা, প্রচুর সমস্যা। দোকানপাট খুলে হয়তো দোকানপাট অনেক কিছু, অনেক দোকানে জল উঠে গেছে, কিছু কিছু দোকান এখন একটু জেগে আছে উঁচুতে যেগুলো, তারা কোনো কাস্টমার নেই, যার কারণে কেউ আসতেও পারছে না। এখানে সেরকম ভাবে নৌকা এখনো নেই কারো কাছে। দোকানের ব্যবসাও একদম মানে নেই বললেই চলে। আমার নাম সৌমেন সাঁতরা।
দেখুন, বন্যা মানে খানাকুলের মানুষের কাছে আতঙ্ক। বিশেষ করে আমাদের মাওয়াখানার যে যোগাযোগ ব্যবস্থা, আপনারা দেখতে পেয়েছেন যে মাওয়াখানা পঞ্চায়েত থেকে মাওয়াখানা বাজার প্রায় 2 কিলোমিটার রাস্তা। এই 2 কিলোমিটার রাস্তা প্রায় 2-3 মাস বন্যা হলে জল থাকে। এই বন্যার জন্য এই রাস্তার যে ব্যবসাদার একদিকে আতঙ্কে থাকতে হবে যে দোকান খোলা থাকলেও, দোকান খোলা আছে, মানে ক্রেতা নেই, বিক্রেতারা বসে আছে। ছোটো ছোটো যারা ব্যবসা করে, সবজি ব্যবসা থেকে আরম্ভ করে প্রত্যেকেই আসছে ব্যবসা করার জন্যে, কিন্তু মূল রাস্তা ডুবে থাকার জন্যে ব্যবসা হচ্ছে না, যার ফলে বন্যা হলে মানে আমাদের সকলেই আতঙ্কে থাকি। টোটাল বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দোকান খুলেছি, কিংবা আরও কিছু দেখতে পাবেন। হ্যাঁ, সকলেই দোকান খুলছে, কোনো সাধারণ মানুষ কিংবা ক্রেতা আসছে না, আসার মতন যোগাযোগ ব্যবস্থা নেই। কেন মূল যে সড়ক পথটাই আমাদের বন্ধ, টোটালটা তাদের ব্যবসা বন্ধ এখন।
সংসার চালাবে কি করে? খুবই সমস্যার মধ্যে আছে সকলেই। মালপত্র তো নষ্ট হয়, বিগত বন্যায় বহু মাল নষ্ট হয়েছে। এবছর ডিভিসি একটা জল ছেড়ে রেখেছে, যার ফলে রাস্তা বাজার ডুবে থাকছে। এখনো মানে সবাইকে দোকানে থাকতে হয়, দিন রাত থাকতে হচ্ছে। কখন কখন জল আরো বেড়ে যেতে পারে, আর মালপত্র সরাতে হবে।
কখন চলে আসে?
আমাদের মানুষের যে যোগাযোগ ব্যবস্থা ঠিক থাকে তাহলে ব্যবসা কিছুটা হলেও হতো। আমার নাম সুজিত পাল।
আমি তো ডুবো এলাকায় বাস করে বসে আছি, ঘর তো একতলা ডুবে আছে। আমি তো নৌকোতে যাতায়াত করছি, কি করব? এক মাস বসে আছি এই জলের জন্যে। আমি মাছ ধরি, আমার অন্য কিচ্ছু নেই।
তাহলে এই
জল বাড়ার জন্য আমার ঘর দোর তো ডুবে পড়ে আছে, মাছও তো হয় না। এক মাস চুপচাপ বাট বসে আছি ঠাঁই ঠুকে, এমনকি অসহায় হয়ে গেছে, চা খাবার পয়সা পাই। এসব ব্যাপার।
আপনার জীবিকা?
মাছ ধরেই খাই।
এখন তো
কি করবো, নৌকো টোকা আছে, ওই নৌকোতেই যাতায়াত করি। মাছ টাছ থেকে এক মাস একবারে চুপচাপ ঠাঁই টুকে। নদীর জল কমে গেলে তো অন্য ব্যবস্থা হতো, নৌকো লাফাতে পারছি নি। জল ছাড়ছে, কি করবো, ওই নৌকোতেই বসে থাকতে হবে, ছাড়তে পারছি নি নৌকো। সবই বন্ধ আমাদের। আপনার নাম মানিক রং।
হ্যাঁ?
মানিক রং।
তো আমরা এখানকার মানুষ যারা আছি, যারা কৃষক আছে, কৃষকরা চাষ করতে পারে না, তেমনি ক্ষুদ্র ব্যবসাদার প্রচুর আছে যারা কিন্তু এর উপর নির্ভরশীল, বা অনেকে গরিব লোক আছে যারা কিন্তু বন্ধন ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন ফিনান্সিয়াল সংস্থা থেকে লোন নিচ্ছে, তারা কিন্তু লোন শোধ করতে পারছে না, তাদের উপরে হামলা হচ্ছে। জাস্ট কি না, আমাদের এখানে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, এখানে কোনো কাজ নেই, কোনো ইনকাম নেই। আমরা চাচ্ছি আমাদের এলাকায় যারা ব্যবসাদার, যে অন্তত আমাদের ক্ষুদ্র ব্যবসা যারা করছে, যারা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করছে, তাদের মিনিমাম টোকেনে একটা ইন্স্যুরেন্স প্রত্যেকে করে দেওয়া হোক, যা তারা বন্যা অন্তত তারা ক্ষতিপূরণ পাবে, তাদের অন্তত সংসার চলবে। না, একদম বন্ধ, একদম টোটাল লোক যাতায়াত বন্ধ। আমার দরকার যেটা প্রত্যেক মানুষের এখানে ইন্স্যুরেন্স একটা দরকার, কি ব্যবসায়ী কি কৃষি, প্রত্যেকের দরকার ইন্স্যুরেন্স। জল হলেই 3 মাস বন্ধ ব্যবসা। দোকানপাটের অবস্থা হচ্ছে, দোকান খুলতে হয়, এটা প্রত্যেক একটা নিয়মমাফিক খুলে রাখা হচ্ছে, কিন্তু এই খোলা রাখা আর না রাখা সমান। সারাদিনে কোনো সেল নেই আমাদের এখানে, কেউ কোনো পাবলিক জল পেরিয়ে আসতে পারছে না। মানে এখন আমাদের এলাকায় নৌকোর পরিস্থিতি খুব খারাপ, কারণ নৌকো নেই, মানুষ নৌকো রাখতে পারছে না, নৌকো সব বিক্রি করে দিয়েছে। কারণ নৌকো রাখা একটা মেনটেন্যান্স খরচা আছে সারা বছরে, সেই জন্য আমাদের নৌকো রাখা যাচ্ছে না আর। কোনো রকমের আগলে রাখার চেষ্টা করছে, বা আমাদের দোকানদাররা সারা দিন রাতে এখানে আছে, কারণ যে কোনো মুহূর্তে জল বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। অনেক সময় জল বেড়ে গেলে আমাদের দোকানের মালপত্র নষ্ট হয়। সেই জন্য আমাদের এখানে যারা দোকানদার আছে প্রত্যেক কিন্তু ভাত খেয়ে দুপুরবেলা আর রাতবেলা এখানে কিন্তু সারা দিন রাতি এখানে আছে, জাস্ট তাদের দোকানকে বাঁচিয়ে রাখার জন্য। আমার নাম সুমনাথ পাল।
আর এখানে আমরা ব্যবসা করতে এসেছি, মাল জল বন্যায় ডুবে গেলে মাল তুলতে হয়, সেই জন্য আমাদের খুবই পরিস্থিতি থাকতে হচ্ছে সবসময়।
না সেরকম।
কাস্টমার এখন নেই কিছু, চারিদিকে জল, নদী নালা ভাঙা, এদিকে সাঁকো ছিল ভেঙে গেছে, উত্তরপাড়া সাঁকো ছিল ভেঙে গেছে, লোকজন আসছে না, বাজারঘাট খুব খারাপ। আমরা তো আবার জোরে একটু জল ঢুকে যাবে, কালকে জল ঢুকে গেলো এখানে ভিতরে, বুঝতে পারছেন তো, খুবই খারাপ পরিস্থিতি আমাদের। এই জোর দিয়েছে, আবার কতটা এতটা চলে আসবে এক্ষুনি, খানিকটা পরেই। পুরো মালপত্র অর্ধেক সব গুছানো হয়ে গেছে। আছি, বেশি জল বাড়লে তো এই আমাদের বাড়ি তো সামনে নয়, দূরে, ওই জন্যই থাকতে হয় এখানে। আর বছর তো পুরো এখান পর্যন্ত বন্যা হয়ে গেল এখানে, আর বছর ডুবে গেল পুরো, পাকা টাকা সব ডুবে গেল। আর বছর এখানে পরিস্থিতি খুব খারাপ, বন্যার জন্য আমাদের ব্যবসা দানি খুব খারাপ। এখন 6 মাস ব্যবসা করি, 6 মাস ডাউন চলে, এরকম পরিস্থিতি খুবই খারাপ। আমার নাম পলাশ পাত্র।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।